আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কোনো ভাষার কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি নিয়ে এসেছি অন্যরকম একটা ভিডিও। আমি আগডুম বাগডুম ভিডিওর আজকে নতুন এপিসোড নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিম এবং চিংড়ি সহকারে সবজির বিরিয়ানি। যাদের সবজি খেতে পছন্দ করেন না তারা প্লিজ আমার এই রেসিপিটি ট্রাই করবেন, তাহলে বুঝবেন যে সবজি দিয়ে বিরিয়ানি আসলে কতটা টেস্টিকর একটা খাবার। তাহলে চলুন আগে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিই। প্রথমে থাকছে কাঁচামরিচ, তারপর নিয়েছি গাজর আর নিয়েছি জুকিনি। আমি খুব অল্প সবজি নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে সবজি নিতে পারেন। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে নিয়েছি হাফ কাপের মতো মটরশুঁটি। এখানে পাঁচটা চিংড়ি মাছ নিয়েছি, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজকে চাক করে কেটে এগুলো ভাজার জন্য। তিনটা ডিম নিয়েছি। এখানে আলুকে চাক করে কেটে হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছি। বেগুনকেও আমি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে মিক্স করে রেখেছি যাতে এগুলো একটু নরম হয়ে যায়। লাগবে প্রয়োজন মতো তেল, আর লাগবে ইনস্ট্যান্ট বিরিয়ানি মশলা। আপনারা যে কোনো বিরিয়ানির মশলা ইউজ করতে পারেন। আর লাগছে এখানে বাটার মিল্ক। আমি হাফ কাপ দুধ দিয়ে এবং এক টেবিল চামচ লেবু দিয়ে বাটার মিল্ক বানিয়ে নিয়েছি এবং থাকছে এক টেবিল চামচ আদা রসুন। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে এখানে তেল ঢেলে দিলাম প্রয়োজন মতো। তারপর তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। গরম হলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর আমি একটু আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ভিডিওটা এখানে একটু তাড়াতাড়ি করে দিয়েছি যাতে টাইমটা একটু কম হয়। তো আমি এখন এখানে বিরিয়ানির মশলা ঢেলে দেব। এখানে আমি কোনো পানি ইউজ করছি না। বিরিয়ানির মশলাটা দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে এখন আমি বাটার মিল্কটা দিয়ে দেব। বাটার মিল্কটা দেওয়ার পরে আমি একটু রান্না করব ঢেকে।
প্রায় দুই তিন মিনিটের মতো হলেই হবে। তারপর আমি ঢাকনা খুলে এখানে লবণ দিয়ে দেব দুই টেবিল চামচ। এখানে লবণটা আপনাদের সুবিধা অনুযায়ী দিবেন, কারণ পরে আবার এখানে চাল অ্যাড করতে হবে। তো এখন আমি এখানে সবজিগুলো ঢেলে দেব, সবগুলো সবজি একসাথে। তারপর আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে ঢেকে রান্না করব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। যেহেতু এগুলো সবজি সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবজির ফ্রাই প্যানকে আমি অন্য চুলাতে দিয়ে এখানে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সব কিছু ভাজার জন্য প্রস্তুত করব। ফার্স্টে আমি একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। গরম হয়ে গেলে এখানে যে চাক করে আলুগুলো কেটে রেখেছিলাম হলুদ এবং লবণ দিয়ে, সেগুলো এখন ভেজে নেব। এটা প্রায় সব কিছু ভাজারই পর্ব। এখন প্রায় সব কিছু এখন ভাজতে হবে। আলুকে ভাজার পর আমরা বেগুনগুলোকে ভাজবো, তারপরে ডিম ভাজবো, মানে একে একে প্রায় সবগুলো আমরা ভেজে নেব। আলুটিকে প্রায় একটু লাল লাল করে ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও বেশ মজাদার হবে। তো আলুগুলোকে আমি এপিট ওপিট ভালো করে ভেজে নিব, একদম একটু লাল লাল করে। লাল করে ভাজলে এটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও তেমন ক্রিস্পি হবে। তো আলুগুলো ভাজা শেষ। দেখুন ঠিক এরকম করে একটু লাল করে ভেজে নেবেন, তাহলে এটা খেতে খুবই মজাদার হবে। আমি একে একে করে সবগুলো আলু উঠিয়ে নিচ্ছি এখন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমরা সেই একই তেলে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, এগুলোকে ঢেকে দেবেন না। আমাদের সবজিটা হয়ে গেছে। আপনারা দেখুন যে তেলগুলো একটু উপরে উঠে এসেছে। এখন উঠানোর আগে আমরা মটরশুঁটিগুলো দিয়ে দেব, কারণ যেহেতু এটা ফ্রোজেন মটরশুঁটি, এটা সিদ্ধ হতে তেমন সময় লাগে না। একটু হালকা নেড়ে চেড়ে আমরা এখন উঠিয়ে ফেলব। তো এদিকে আমার সবজিটা অলরেডি হয়ে গেছে। এখানে তেল দেখতে পাচ্ছেন উপরে উঠে গেছে, খুব ভালো একটা স্মেল আসছে। আর এদিকে আমার বেগুন ভাজাও হয়ে যাচ্ছে। বেগুনগুলোকে চেপে চেপে ভাজবেন না, এদিকে একটু লক্ষ্য রাখবেন।
শুধু উল্টিয়ে পাল্টিয়ে ভাজবেন, তাহলে এগুলো ক্রিস্পি হবে। আর যদি চেপে চেপে ভাজেন তাহলে একটু নরম হয়ে যাবে। তো আমার বেগুন ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। বেগুন ভাজাগুলো একদম লাল লাল করে ভাজতে হবে। লাল করে ভাজলে এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও ক্রিস্পি টাইপের লাগবে একটু। তো আমার সবগুলো বেগুন ভাজা আমি এখন উঠিয়ে নিয়েছি। তো বেগুনগুলো উঠিয়ে সেই একই ফ্রাই প্যানে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম যে চাক করে, সেগুলোকে ভেজে নেব। এগুলোকে ভাজার সময় একটু লক্ষ্য রাখবেন। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিয়েছি, আপনারা এগুলো একটু হালকা হাতে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন, কারণ এগুলো প্রায় উঠে যায়, মানে একটা থেকে আরেকটা ছেড়ে দেয়। আপনারা একটু হালকা হাতে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেবেন। তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমারগুলো ঠিক এরকম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি সেই একই তেলে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে সেগুলোকে আমি এখন ভেজে নেব। ডিমের কুসুম সাইডটা আপনি তেলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু একটু সুবিধা হবে, কুসুমটা বের হয়ে যাবে না। এগুলোকে আমি এখন লাল করে ভেজে নেব। তো ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার ডিম ভাজাও প্রায় শেষ। এখন আমি সেই একই তেলে চিংড়ি মাছগুলোকে একটু লবণ আর হলুদ মেখে ভেজে নেব। চিংড়িগুলোকে খুব লাল করে একদম কম আঁচে ভাজতে হবে, যাতে এগুলো ক্রিস্পি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রায় হয়ে গেছে, চিংড়িগুলো একদম ভাজা ভাজা হয়েছে। তো আমি এখন চিংড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো মোট আমার ভাজা জিনিসগুলোকে দেখাচ্ছি, এগুলো সব ভাজার আইটেম। এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য দরকার আমাদের চাল। এখানে আমি নিয়েছি চার কাপ চাল। তো আমি এখন একটি বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সেখানে যে আমাদের মশলাগুলো ছিল, যে সবজিটা রান্না করা ছিল, সেই সবজিটা ঢেলে দিচ্ছি। আমরা যে চার কাপ চাল নিয়েছি, যে কাপ দিয়ে আপনি চাল নেবেন ঠিক তার দ্বিগুণ আপনি পানি নেবেন। আমি সাইডে পানিটাও বসিয়ে দিয়েছি, গরম পানি। গরম পানিটা হচ্ছে।
এখন আমি সবজিটা দেওয়ার পরে আমি চালগুলো ঢেলে দিচ্ছি। চালের পানিটা দিবেন না, চালগুলো ছেঁকে পানিটা সরিয়ে দিবেন। তো এখন আমি চাল চালের সাথে সবজিটাকে একদম ভাজা ভাজা করব। দেখতে পাচ্ছেন এখানে একটু হালকা একটু পানি আছে, এই পানিটা শুকানো পর্যন্ত এটাকে ভাজা ভাজা করতে হবে। তো আমার এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু পানি নেই, প্রায় ভাজা ভাজা আওয়াজ হচ্ছে। তো এই পর্যায়ে আমি আর নাড়াচাড়া বেশি একটা করব না। এখন আমি যে গরম পানিটা সেখানে করেছি সে গরম পানিটা দিয়ে দেব। মনে রাখবেন আপনারা যে কাপ দিয়ে চাল মাপবেন তার দ্বিগুণ থেকে এক কাপ কম দিবেন পানি, আবার দ্বিগুণ দিলেও হবে। যেহেতু আমার এখানে সবজি তাই আমি হালকা একটু কম দিয়েছি। চার কাপ চাল দিয়েছি, তার দ্বিগুণ হচ্ছে আট কাপ পানি। আমি সাত কাপ পানি দিয়েছি এখানে। এখানে যদি মাংস হতো তাহলে আট কাপই পানি লাগতো। তো আমি পানি দেওয়ার পর ঢেকে রান্না করার পর পানিটা এখন শুকিয়ে এই পর্যায়ে এসেছে, প্রায় শুকানো হয়ে গেছে পানিটা। নিচে হালকা একটু পানি আছে এবং চালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরকম হালকা থাকার থাকতে থাকতে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভেজে রেখেছিলাম, আলু, তারপরে অন্য সব কিছু একে একে করে আমি এখানে বিছিয়ে দেব। তো একে একে করে আমার সবগুলো ইনগ্রিডিয়েন্টস বিরিয়ানির উপরে সাজানো শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখা যাচ্ছে, আর স্মেলটাও যদি আপনাদের বোঝাতে পারতাম, আসলে খুবই সুন্দর একটা স্মেল আসছে। তো এখন আমি পাঁচ থেকে আট মিনিট এটাকে ঢেকে রাখবো। তো এখন পরিবেশনের পালা। আমি একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি যে সবজির বিরিয়ানি আসলে যে কত মজা আর কত টেস্ট করে খাওয়া যায়, সেটা আমার রেসিপি যদি আপনারা ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। চালটাও দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে আর সবজিগুলো খুবই সুন্দর লাগছে আর খেতে তো চমৎকার লেগেছে। আশা করি আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো এই ছিল আমার সবজির বিরিয়ানি চিংড়ি এবং ডিম দিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লাগে, এরকম রেসিপি আরও পেতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পড়তে হবে অনেক, ইনশাল্লাহ আমি পরে পড়ার ভিডিও ছেড়ে দেব।
আপনারা যারা আমার ভিডিওকে লাইক করেছেন, শেয়ার করেছেন, তাদেরকেও সবাইকে অনেক ধন্যবাদ। আসলে মাঝে মাঝে এবং এরকম আবল তাবল কিছু ভিডিও ছাড়তে হয়, তাহলে একটু মাথাটা ঠিক থাকে। সব সময় তো আর পড়ার কথা চিন্তা করা যায় না। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ পরে আবার কোনো এক ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।